আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে পারফেক্ট টমেটো সস তৈরি করার রেসিপি। দেখুন কত সুন্দর সস তৈরি হয়েছে। বাজারে কেনা টমেটো সসের মতন কিভাবে পারফেক্ট টমেটো সস তৈরি করা যায় এই ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তো চলুন দেখি কি করে এই রকম বাজারে কেনা টমেটো সসের মতো একদম পারফেক্ট টমেটো সস তৈরি আমি করব। তো এই টমেটো সস তৈরি করার জন্য আমি নিয়েছি এই রকম লাল টুকটুকে টমেটো। আপনারাও কিন্তু এই রকম লাল টুকটুকে টমেটোই নেবেন, নালে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে না। নিয়েছি দারচিনি দু টুকরো আর শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। স্বাদ অনুযায়ী চিনি, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি আর নিয়েছি একটা বিট রুট কেটে নিয়েছি যাতে কালারটা পারফেক্ট হয়। নিয়েছি একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন দেবো আমি এর থেকে। এই হলো এই টমেটোর। আর ভিনেগার আছে এক কাপ, আর আছে এক চামচের ওয়ান ফোর্থ চামচ সাইট্রিক অ্যাসিড। তাহলে কিন্তু বাজারে কেনা একদম পারফেক্ট টমেটো সস তৈরি হবে। প্রথমে আমি টমেটোগুলো রাফলি কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন বা না কেটেও কিন্তু করা যায়। গোটা টমেটো সেদ্ধ করেও কিন্তু একবারেই এই মিক্সিতে পেস্ট করে নেওয়া যায়। গোটা টমেটো যদি আপনারা একবারে সেদ্ধ করে নেন একটু নুন দিয়ে, তাহলেও কিন্তু সসটা একই রকম হবে। সময় কম থাকলে না কাটলেও চলবে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন সবগুলো টমেটো আমার কাটা হয়ে গেছে। এবার যে কড়াটার মধ্যে আমি সেদ্ধ করব সেই কড়াটার মধ্যে এগুলো সব কিছু আমি সব টমেটোগুলো তুলে নিচ্ছি। টমেটো সস তৈরি করা কোনো কঠিন ব্যাপার নয়, ভীষণ ইজি ব্যাপার টমেটো সস তৈরি করা। পেঁয়াজটা কেটে নিচ্ছি, খোসা রসুনেরও খোসা ছাড়িয়ে দেব। একদম ইজি ব্যাপার। আমরা অনেকেই বাড়িতে তৈরি করতে চাই না ঝামেলার জন্য, কিন্তু বাড়িতে তৈরি করা হলো সবচেয়ে ভালো এবং তাড়াতাড়িও হয়ে যায়, খুব যে একটা দেরি লাগে এটা তৈরি করতে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তাছাড়া সব সময়ের জন্য প্রিজার্ভ করে রাখা যায় ফ্রিজে টমেটো সস। ঘরে তৈরি টমেটো সস এই রকমভাবে বানালে একদম পারফেক্ট বাজারের তৈরি টমেটো সসের মতোই কিন্তু তৈরি হবে। এবার রসুনে আমি একটা ছুরি দিয়ে চাপ দিয়ে রসুনের খোসাগুলো আগে বের করে নিচ্ছি। তারপরে একবারে আমি বসিয়ে দেবো। পেঁয়াজ কেটে টমেটোর সঙ্গে রেখে দিয়েছি, রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। রসুনের খোসা ছাড়ানো হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিলাম উনুনে বসিয়ে দিয়েছি আমি। এবার গ্যাস জ্বালিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো এবার বিটরুট। যে বিটগুলো আমি কেটে রেখেছিলাম সেই বিটের টুকরোগুলো দিয়ে দিলাম, একসঙ্গে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা স্বাদ অনুযায়ী, ঝাল কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। দু টুকরো দারচিনি দিলাম, লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আমি এখানে দু চামচ মতো লবণ নিয়েছি, পুরোটাই কিন্তু আমি অ্যাড করব এর সাথে। ঝাল, লবণ এবং মিষ্টি আপনারা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু ঝালের পরিমাণটা একটু কম দেবেন, কারণ বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না, তাই ঝালটা একটু বুঝে দেবেন। এবার নুন দিয়ে নাড়াচাড়া করে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিটের মতন এই টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে থাকবে, যাতে টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটো প্রায় সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু সেদ্ধ। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু হাই করে দিয়েছি, যাতে জল যতটা বেরিয়েছে ততটা জল যেন না থাকে, একটু যেন কমে আসে। টমেটো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নেব। এরপরে ঠান্ডা করে তারপরে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করব। সেদ্ধ করা হয়ে গেছে টমেটো। গ্যাস কিন্তু আমি এবার অফ করে দেব। অফ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি আমি টমেটো। এবার একটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব।
আমি অল্প অল্প করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে দেখুন। এবার একটা স্ট্রেনার দিয়েছি, স্ট্রেনার দিয়ে রাফেজগুলো ভালো করে পরিষ্কার করে নেব, যাতে শুধু গ্রেভিটাই থাকে এর মধ্যে, বীজগুলো আর খোসাগুলো যেন এর মধ্যে না থাকে। তাহলে সস খুব স্মুথ হবে, একদম সুন্দর বাজারে কেনা সসের মতোই হবে। দেখুন পুরো সসটা বেরিয়ে যাচ্ছে, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। একটা বিট দিয়ে এত সুন্দর কালার হয়েছে যা ভাবাই যাচ্ছে না। আপনারা চাইলে বিট না থাকলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, এতেও কিন্তু কালারটা আসে। তবে পারফেক্ট কালারের জন্য কিন্তু বিট দিলেই সবচেয়ে ভালো হয়। পুরো টমেটোগুলোই আমি এরকম স্ট্রেনারে স্ট্রেনার দিয়ে পরিষ্কার করে নেব। শুধু গ্রেভিটুকুই নেব, ওপরের রাফে রাফেজগুলো কিন্তু আমি সব ফেলে দেব। যারা নিরামিষ খান তারা কিন্তু পেঁয়াজ রসুনটা স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তাহলেও কিন্তু স্বাদ একই রকম আসে। পুরো টমেটোটা আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেল রসটা। এবারে আমি ওভেনে বসিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখতে হবে। দেখুন স্ট্রাকচার কিন্তু একদম পারফেক্ট আছে। টমেটো সস তৈরি করার জন্য এক্সট্রা কিন্তু কোনো জল দেবেন না, তাহলে কিন্তু সস পাতলা হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আমি আর আলাদা কোনো লঙ্কা অ্যাড করিনি, যেই লঙ্কাগুলো আমি সেদ্ধ টমেটো সেদ্ধর সঙ্গে দিয়েছিলাম সেই লঙ্কাগুলোই দিয়ে দিলাম, দিয়েছি। দিয়ে দিলাম এক চামচের ওয়ান ফোর্থ চামচ সাইট্রিক অ্যাসিড। এটা দিলে যে টক ভাবটা আসে, আর তাছাড়া সসটা কিন্তু অনেক দিন পর্যন্ত প্রিজার্ভ থাকবে, মানে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এই সস। একটুখানি গরম মশলার গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করলাম। প্রথমে দারচিনি দিয়েছিলাম, একটু গরম মশলাও আমি কিন্তু এর সঙ্গে অ্যাড করলাম, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর হবে। খুব ভালো করে ফুটিয়ে নেব দশ থেকে বারো মিনিটের মতন, তাহলে কিন্তু এর ঘনত্বটা ঠিক হবে। এক কাপ ভিনিগার আমি দিয়ে দিলাম। আরও সাত পাঁচ সাত মিনিট কিন্তু আমি এটা ফোটাবো, সস ফুটিয়ে নেব।
স্ট্রাকচারটা কিন্তু একদম ঠিক আছে, পারফেক্ট। দেখুন এটা যখন ঠান্ডা হবে আরও কিন্তু জমে যাবে, ঘন হয়ে যাবে, এর ঘনত্ব আরও বেড়ে যাবে। ঠান্ডা করে টমেটো সস তৈরি করে জীবাণুমুক্ত বোতলে কিন্তু ভরতে হবে। পাস্তুরাইজড করে নিতে পারেন আপনারা, গরম জলে ফুটিয়ে শুকিয়ে ভালো করে মুছে তার মধ্যে কিন্তু সস রাখতে হবে। যে কোনো বোতলে রাখতে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে। চলুন সস রেডি, ঠান্ডা করে আপনাদের এবার দেখাচ্ছি কেমন সস তৈরি হয়েছে। খুব বেশি ঠান্ডা হয়নি, বোতলে ভরার আগে দেখুন কত সুন্দর পারফেক্ট টমেটো সস তৈরি হয়েছে। এই সসের একদম এই রকমভাবে তৈরি করে দেখবেন, একদম বাজারে কেনা সসের থেকেও খেতে ভালো হবে। আমি কয়েকটি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে রেখেছিলাম আলু দিয়ে, এর সাথে সার্ভ করার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার। আমি শম্পা, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. দেখুন কত সুন্দর হয়েছে টমেটো সস। আমি শম্পা, ধন্যবাদ সকলকে।